নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে আপনারা সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা অনেকে আছেন চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে, কারণ আপনারা লাগে প্রত্যেকদিন আমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসি, যেগুলো চাকরির জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তারপরেও আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না। আপনারা একটা সাবস্ক্রাইবারে ভিডিওটা বানাইতে আরও অনেক বেশি মোটিভেশন লাগে এবং আগামী দিনে আমরা আরও এরকম চাকরি নিয়ে আসার চেষ্টা করবো। আপনারা কমেন্ট করবো আপনারা কোন এরিয়া থেকে আপনারা এই জব মানে ভিডিওটা দেখরা, তো আপনাদের এই এরিয়া হিসেবে আমরা ভিডিও চাকরি নিয়ে আসার চেষ্টা করব। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলা চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলা চাকরির খবর আমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনারা যারা কমেন্ট করেছিলেন সেলসম্যানের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা এখানে সেলসম্যানের কাজ করার সুযোগ আছে। তো salesman wanted, any graduate or under graduate. তো আপনারা যারা হায়ার সেকেন্ডারি পাস এবং যারা গ্র্যাজুয়েশন আছে, আপনারা দুইজনেই আপনারা বোথ কোয়ালিফিকেশন আপনারা পারবা। এখানে হায়ার সেকেন্ডারি থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Under graduate with a sound knowledge of sales and marketing. তো আপনারা যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আপনারা অভিজ্ঞতা আছে, জ্ঞান আছে, আপনারা এখানে পারবা কাজ করতে উইথ প্রপার এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্সটা আপনারা দেখতে দেওয়া 3 to 5 years. আপনারা যদি 3 থেকে যদি 5 বছর আপনারা এই সেলসে যদি আপনারা অভিজ্ঞতা থাকে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Preferable base in Silchar town for daily. তো আপনারা এখানে শিলচর টাউনের মধ্যে আপনারা এখানে মার্কেটিংয়ের কাজ থাকবো। টু হুইলার is must. আপনারা বাইক অথবা স্কুটি থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ফ্লুয়েন্ট ইন বেঙ্গলি, আপনারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা এখানে ভালোভাবে জানতে লাগবো। তো আমরা শিলচরে যারা আছে আমরা এটা অলরেডি জানাই আছে এখানে, নো ডাউট। স্যালারি যেটা হলো আপনারা স্যালারি বেসিক লাগবো আপনারা 9,000 টাকা এবং fuel expenses extra including incentive guaranteed, এখানে গ্যারেন্টিড আছে। এখানে আপনারা এভরি মান্থ এখানে স্যালারি পুরো গ্যারেন্টিড আছে, আপনারা এখানে স্যালারি পুরো পাক্কা পাইবা। তার সঙ্গে আপনারা ইনসেন্টিভ পাইবা, আপনারা মান্থলি টার্গেট দেবো, আপনারা এই টার্গেট কমপ্লিট করতে পারলে এখানে আপনারা 9,000 টাকা এখানে ইন হ্যান্ড স্যালারি পাইবা। তার সঙ্গে আপনারা একটা ভালো ইনসেন্টিভ পাইবা এক্সট্রা যেটা থাকে আপনারা। তো এই কাজের জন্য যেটা আপনারা অ্যাপ্লাই করবা, এখানে LOCAL JOB UPDATE Facebook পেজে যারা আপনারা 3 থেকে 5 বছর অভিজ্ঞতা আছে সেলসে, আপনারা এখানে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দিব, আপনারা জাস্ট মেসেজে লিখে দিবা সেলসম্যান, তো আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব।
তো আপনারা এখানে দেখতে পারবা, ধর্মনগরে যারা আছেন আপনারা এখানে কাজ করতে পারবা। ভ্যাকেন্সিটা আপনারা সম্পূর্ণ করে দিলাম। আর্জেন্টলি রিকোয়ার্ড আপনারা কাজ যেটা দেখতে পারেন, আপনারা সেলস রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা সেলস রিপ্রেজেন্টেটিভে কাজ করতে চান, আপনারা লাগে এখানে হেডকোয়ার্টার আপনারা দেখতে পারেন, অনেকটা এরিয়াতে কাজ করার সুযোগ আছে। এখানে দেখতে পারেন হাইলাকান্দি, শ্রীভূমি, তাছাড়া হলো খোয়াই, ডলি, ঊনকোটি, ধর্মনগর। কোম্পানি যেটা হলো এসআর সোপ ইন্ডাস্ট্রি, যেটা জয়পুর হইলো ওনাদের মেইন কোম্পানি ম্যানুফ্যাকচার এটা হইলো জয়পুর আপনাদের। তাছাড়া হইলো রাজস্থান হইলো ইউনিলেক্স ডিটারজেন্ট। এক্সপিরিয়েন্স যেটা আপনারা এই কাজের জন্য যেটা এক্সপিরিয়েন্স লাগবো 1 ইয়ার, আপনাদের এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো সেলস রিপ্রেজেন্টেটিভে। এই কাজের জন্য যেটা আপনারা এখানে স্যালারি পাইবা 15,000 টাকা আপনারা ইন হ্যান্ড স্যালারি পাইবা। তার সঙ্গে আপনারা টিএ থাকবো এবং ডিএ থাকবো। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, দেখতে 1 ইয়ার এক্সপিরিয়েন্স আপনারা এফএমসিজি সেক্টরে আপনারা এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। তো এই কাজের জন্য যারা আপনারা 1 ইয়ারের অভিজ্ঞতা আছে, আপনারা এই LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে মেসেজটা দিবা এসআর শপ লিখিয়া। এসআর শপ লিখে দিলে আপনারা নম্বরটা দিয়ে দিব। শুধু এসআর শপ লাগবা, না হইলে না বুঝতাম না, কারণ অনেকগুলো আছে আমরা যেগুলো নম্বর হাইড করে রাখি। তো আপনারা এখানে এসআর শপ লিখে দিলে আপনাদের এই নম্বরটা আমরা দিয়ে দিব। যারা অভিজ্ঞতা আছে তারাই মেসেজ করবা। তো এই কাজটা হলো আপনারা ল্যাবরেটরির মধ্যে, এটা আপনারা কাজটা দেখতে পারবেন। ল্যাবরেটরি কর্মী চাই। হাইলাকান্দি শহরের একটি ল্যাবরেটরির জন্য অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ ও মহিলা কর্মী চাই। তো এখানে আপনারা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারা। আপনারা যারা ল্যাবরেটরির মধ্যে অভিজ্ঞতা আছে আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন ও ইনসেন্টিভ আপনারা আলোচনা সাপেক্ষ। তো আপনারা এখানে ইনসেন্টিভও পাইবা, আপনারা একটা মান্থলি টার্গেট দেবো, সেই টার্গেটটা কমপ্লিট করতে পারলে আপনারা এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। আপনারা যেটা যোগাযোগ করবা, এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, তো যোগাযোগ করুন। এখানে দেখতে পারেন আরতি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক্স, এই আরতি হসপিটাল ডায়াগনস্টিক্স থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, অ্যাড্রেসটা হলো আপনারা Mission Road, ward number 3, Hailakandi, Assam. Contact number যেটা হলো আপনারা 9707629450। তাছাড়া একটা নম্বর হলো আপনাদের 9707629449। এখানে আপনারা দেখতে ভ্যাকেন্সি হলো ল্যাবরেটরি টেকনিশিয়ান। এই ল্যাবরেটরি টেকনিশিয়ানে যারা আপনারা অভিজ্ঞতা আছে আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
তো বন্ধুরা, আপনাদের এখানে টু হুইলার শোরুম যেটা হিরো আছে, এই হিরো কোম্পানির তরফ থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারতেন না। যারা আপনারা কমেন্ট করছিল যে টু হুইলার শোরুমে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, আপনারা লাগে এখানে টু হুইলার শোরুমে কাজ করার সুযোগ আছে। জব অ্যালার্ট যেটা আপনারা চাকরির বিজ্ঞপ্তিটা আপনারা এখানে দেখতে পারেন। রিকোয়ার্ড মেল স্টাফ, আমার যারা বাইরে আসুন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। ভ্যাকেন্সি যেটা হলো আপনারা সর্বমোট দুইটা ভ্যাকেন্সি আছে, যেটা আপনারা দেখতে পারেন for Royal ATS Hero showroom. এই হিরো শোরুমের তরফ থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। অ্যাড্রেস যেটা হলো আপনারা শ্রীভূমি এরিয়ার মধ্যে, আপনারা শ্রীভূমি অঞ্চলে এখানে কাজ করার সুযোগ। পোস্ট যেটা আপনারা দেখতে পারেন সেলস অ্যান্ড মার্কেটিং যেটা পোস্ট আছে আপনাদের সর্বমোট আছে দুইটা post. Must have 1 year sales experience, আপনারা এক বছর সেলসের অভিজ্ঞতা থাকতে লাগবো। যারা আপনারা এক বছর সেলসের অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই হিরো শোরুমের মধ্যে কাজ করতে। Must have good communication skills, আপনারা যেটা সেলসের মধ্যে আপনারা যেটা গুড কমিউনিকেশন স্কিলস যেটা প্রয়োজন, আপনারা এখানে ভালো একটা গুড কমিউনিকেশন স্কিলস থাকতে লাগবো। মাস্ট have two wheeler, আপনারা দুই চাকার বাহন থাকতে লাগবো। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ইন্টারেস্ট ক্যান্ডিডেট প্লিজ, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে যোগাযোগ নম্বর দেখতে পারবা। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা 7086896920। এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হয়, এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল অথবা মেসেজ করাইব। তাছাড়া এখানে মেইল দেওয়া আছে, কোম্পানির মেইলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। royaltshero@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবে। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে মেইল অথবা কল করাইতে পারে। তো আপনারা প্রত্যেক দিনে আপনারা মেইলটা চেক করবা।